রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, আজকে আপনাদের মাঝে অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, জার্সি মুন্ডি ৩ মাসের প্রেগনেন্ট বকনা দেখাচ্ছি। এই বকনাটা সরাসরি ইন্ডিয়া থেকে কালেকশন করা। এটা অরিজিনাল একটা রিয়েল জার্সি মুন্ডি, ৩ মাসের প্রেগনেন্ট। আর এটাতে মুন্ডি জাতের বীজ দেওয়া আছে। আর মুন্ডি গরুগুলা সাধারণত ৩০ লিটারের উপরে দুধ হয়। দর্শক, এই গরুটার গলা অনেক লম্বা এবং মাথার ঝুঁটি এবং কোনোদিন শিং গজাবে না। এটা অরিজিনাল একটা মুন্ডি বকনা, ৩ মাসের প্রেগনেন্ট। এই বকনাটা যদি আর ৬ মাস লালন পালন করা যায়, মোটামুটি বকনাটা অনেক দামি একটা গাভীতে পরিণত হবে। দর্শক, যারা বেশি দুধের গাভী তৈরি করতে চান, যারা প্রেগনেন্ট মুন্ডি বকনা সংগ্রহ করতে চান, তারা এই গরুটা আমাদের কাছে নিতে পারেন। এই গরুটা খুবই আকর্ষণীয় একটা জার্সি মুন্ডি ৩ মাসের প্রেগনেন্ট বকনা গরু। এটা অনেক হাইট এবং লম্বা এটা, এবং খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু। দর্শক, এই গরুটা খুবই ভালো মানের। এর উচ্চতা, এর লম্বা এবং এর চাহনি এবং গলা যে লম্বা এবং মাথাটা ছোট, সব মিলে এটা একটা অনেক কোয়ালিটিফুল জার্সি মুন্ডি প্রেগনেন্ট বকনা। আর এগুলা ৩০ লিটারের উপরে দুধ হয়। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক, এবারে যে গরুটা বর্ণনা করতেছি এটাও একটা অরিজিনাল ফ্লেকভি ষাঁড় বাছুর। এটা আপনারা জাত উন্নয়নের জন্য প্রজনন বুল হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়া ২ বছর লালন পালন করলে ভালো একটা বিগ আকারের দানব গরু হবে এই গরুটা। দর্শক, এই গরুটাও সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে ১০ মাস আর মুন্ডি বকনাটার বয়স হবে ১৭ মাস। সব মিলে দুইটা গরুই আকর্ষণীয় এবং কোয়ালিটিফুল গরু। তো মুন্ডি গরুটা যদি কেউ নিতে চায়, এটার ফিক্সড প্রাইস ১,৭৫,০০০ টাকা। আর ফ্লেকভি ষাঁড় বাছুরটা যে ব্যক্তি নিতে চায়, এটার দাম একদম ৭৫,০০০ টাকা, এটা ফিক্সড প্রাইস। দর্শক, দুইটা গরুর মোট দাম আসতেছে ২,৫০,০০০ টাকা।